সরকার প্রদান ডক্টর ইউনুস উড়ে গেলেন লন্ডনে, ঐতিহাসিক বৈঠক করলেন আমাদের নেতা, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের সাথে। বাংলাদেশে আমরা জনগণের ক্ষমতায়ন চাই, আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাই, আর সেজন্যেই আমরা একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চাই। সরকার নিরপেক্ষ নির্বাচন প্রশ্নে বললেন, আমরা নির্বাচনের পরিবেশ আগে তৈরি করব, তারপর নির্বাচনের চিন্তা করব। আমরা কিন্তু জানি নির্বাচন ছাড়া জনগণের ক্ষমতায়ন হবে না, নির্বাচন ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না, নির্বাচন ছাড়া দেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে না, নির্বাচন ছাড়া দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না, নির্বাচন ছাড়া সমৃদ্ধ বাংলাদেশ হবে না। তাই আমরা আমাদের বক্তব্যে অটল রইলাম। পরিশেষে আমরা দেখলাম আমাদের বক্তব্যই এই দেশে সঠিক বক্তব্য। সরকার তখন পরবর্তী সময়ে জানালেন, হ্যাঁ, বাংলাদেশে অনতিবিলম্বে নির্বাচন হতে হবে। সরকার প্রদান ডক্টর ইউনুস উড়ে গেলেন লন্ডনে, বিলেতে ঐতিহাসিক বৈঠক করলেন আমাদের নেতা, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের সাথে। সারা বাংলাদেশ উৎফুল্ল হয়ে উঠল, দেশটা নির্বাচনমুখী হয়ে গেল। আর তখনই ঘোষণা এলো ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচন। যারা এই নির্বাচনকে ভয় পায়, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছিল, তারা বলতে শুরু করলো, পিআর ছাড়া নির্বাচনে যাব না, সংস্কার ছাড়া নির্বাচনে যাব না, বিচার, ফ্যাসিবাদের বিচার ছাড়া নির্বাচনে যাব না। আমরা পরিষ্কার বলেছি, যারা পিআরের কথা বলে তারা পিআর কি তাই জানে না।
পৃথিবীর যে সমস্ত দেশে পিআর আছে, এক এক দেশে এক এক পদ্ধতির পিআর। তারা কোন পদ্ধতির পিআর চায়, তারা তা ব্যাখ্যা দিতে পারে না। আমরা বলেছি, বাংলাদেশের বাস্তবতায় অন্তত আরো পাঁচটা নির্বাচন এভাবে হলে, নির্বাচন পদ্ধতি শক্তিশালী হলে তখন পিআরের চিন্তা করব। এখন বাংলাদেশের বাস্তবতায় পিআর নাই। তারা বলে সংস্কার চাই। আমরা স্পষ্ট বলেছি, আমরাই তো সংস্কার চেয়েছি। 2017 সালে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে তিনি বাংলাদেশে সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলেন। 2022 সালে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সংস্কারের 27 দফা জাতির সামনে উপস্থাপন করেছিলেন।